হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my new vlog. আমি আবির, আপনাদের সাথে motor bike ride share related আমার নতুন ভিডিওর পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন Uber এ এক সপ্তাহে পাঁচ হাজার টাকা ইনকাম করা সম্ভব কিনা। তো পুরো ভিডিও জুড়ে এই বিষয় নিয়ে কথা বলবো। জি হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এক সপ্তাহে পাঁচ হাজার টার্গেট নিছি, পাঁচ হাজার টাকা দেখি ইনকাম করতে পারি কিনা। তাহলে চলুন কথা না বাড়াই ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা আজকে রমজান মাসের দশ তারিখ, দশই মার্চ। এক সপ্তাহে কিভাবে পাঁচ হাজার টাকা আমি ইনকাম করলাম এটা দেখতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখুন, তাহলে অনেক ইন্টারেস্টিং ফ্যাক্টর আপনারা জানতে পারবেন। আপনাদের কি মনে হয় আমি কি পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবো কি পারবো না? আপনারা যারা মনে করবেন পারবো কি পারবো না, আপনাদের মন খুলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, দেখি কার উত্তর সঠিক হয়। আমি মিরপুর থেকে একটা ট্রিপ পাই অফিসে যাওয়ার আগে, গুলশান দুয়ে। আমার অফিস হচ্ছে গুলশান দুয়ে। তো আমি ডেস্টিনেশন সেট করে রাখছিলাম যে আমি গুলশান দুয়ে যাত্রী পাই কিনা। তো ডেস্টিনেশন সেট করার পরে আমি যখন বাসা থেকে বের হই, আমি যখন বাইকটা স্টার্ট দিই, ঠিক মিরপুর রোডে ওঠার পরেই আমি একটি ট্রিপ পাইলাম। তো যাত্রী যাবে হচ্ছে গুলশান দুই নাম্বার, ভাড়া আসছিল একশো আটানব্বই টাকা। আসলে RideShare ব্যাপারটা এত কঠিনও না আবার সহজও না, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে যে আপনাকে কঠিন অধ্যবসায় করতে হবে, আপনার ধৈর্য থাকতে হবে। আপনি যদি অনেক ধৈর্য নিয়ে কাজ করতে পারেন তাহলে হচ্ছে RideShare আপনার জন্য সুইটেবল হইতে পারে। এখন হইতে পারে এই কারণেই বলতেছি, কারণ সবার তো আর মাইন্ড সেট আপ একরকম থাকে না, এটাই স্বাভাবিক। তো আমার মোটিভ হচ্ছে, যেহেতু আমি অফিসে যাই আসি, আমার একটা বাইক আছে, অফিসে যাওয়ার আগে আবার অফিস থেকে বাসায় ফেরার পথে আমি যদি একটা ট্রিপ শেয়ার করতে পারি তাহলে তো আমার আর কোনো সমস্যা নেই। ব্যাপারটা এরকম হইলো যে আমার যে তেলের খরচটা থাকলো সেটা আমার স্যালারিতে আর ইফেক্ট পড়লো না, আমি খুব স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারলাম, পকেট খরচ হয়ে গেল বলতে পারেন। অফিসে আপ ডাউন ট্রিপ মারলেই ধরেন তিনশো চারশো টাকা এমনিতেই ইনকাম হয়ে যায়, ঠিক আছে। তো তিনশো চারশো টাকা ইনকাম যদি অফিসে যাতায়াত করেই আমি ইনকাম করতে পারি তাহলে মাসে দাঁড়ায় প্রায় অলমোস্ট কত, তিরিশ দিয়ে যদি আমি গুণ করি চারশো ইন্টু তিরিশ, তাহলে প্রায় বারো হাজার টাকা। এটা শুধু অফিসে যাতায়াত করতে গিয়ে আমার অতিরিক্ত ইনকাম হচ্ছে। আমি তো এমনিতেই অফিসে যেতাম, তো আমার যেই ফুয়েল কস্ট কাটিং সেটা আমার স্যালারিতে আর ইফেক্ট পড়লো না, এটা একটা বেস্ট অপশন। তো RideShare মূলত কাদের জন্য? RideShare ধরেন হচ্ছে যারা চাকরিজীবী আছেন এদের জন্য বলবো মোটামুটি ঠিক আছে। ফুল টাইম RideShare আসলে এতটা সহজ কাজ নয়, এটা অনেক পরিশ্রমের একটা কাজ। যারা মনে করেন যে বাইকে কি মজা, পিক আপ ধরলেই কি সুন্দর চলে, আসলে ভাই ব্যাপারটা মোটেই এরকম না। যারা এই পেশার সাথে যুক্ত আছে একমাত্র তারাই জানে এটা তো কতটা কষ্টের, ঠিক আছে। এই যে রোদ, এত ধুলা, এত বালি, এই যে বৃষ্টি, কাদা, ঠিক আছে, একটা রাইডারের আসলে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। এটা পিলিয়নদেরকে বা অন্যদেরকে এটা কখনোই বুঝতে দেয় না। এখন টাকা ইনকাম করা আসলে তো সোজাও না, আবার তো কঠিনও না, আপনার জাস্ট ইচ্ছা থাকতে হবে। তো যাই হোক, যেরকম আমি শুরুতে ভাবছিলাম এটা শুরু করব, বাট শুরু করতে করতে অনেক দেরি হয়ে গেল। তো তারপরও যেহেতু শুরু করলেই নাকি অর্ধেক কাজ এখানেই শেষ হয়ে যায়, তো ভাবলাম RideShare শুরু করি। তো অনেকদিন ধরে টাকা জমায় টাকা গুছায়া একটা ক্যামেরা কিনলাম। ইচ্ছা ছিল আপনাদের সাথে রাইড শেয়ারিং যে ভিডিও আছে, আমার দৈনন্দিন জীবনের যে গল্প আছে, এটা আপনাদের সাথে শেয়ার করব। তো চ্যানেলটা আমার একদমই নতুন, আপনারা যদি আমার ভিডিও পছন্দ করে থাকেন, আমার সবকিছু যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আর এই ভিডিওতে আমার ভিউয়ার্সদের জন্য দুর্দান্ত চমক আছে। আমি শিওর এই ধরনের চমক এখন পর্যন্ত কেউ নিয়ে আসে নাই। কে নিয়ে আসলো, কে কি না নিয়ে আসলো, এটা দিয়ে তো কোনো কথা না, আসলে আমি কিছু করতে চাই। তো যাই হোক, কি করতে চাই ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমি আসলে কি নিয়ে কথা বলতে চাই। তো এক সপ্তাহে পাঁচ হাজার টাকা ইনকাম একটা টার্গেট নিছি। হ্যাঁ, যদি এক সপ্তাহে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারি তাহলে মাসে হচ্ছে চার সপ্তাহ, তাই চার সপ্তাহে দাঁড়ায় আঠাইশ দিন। তো এক সপ্তাহে যদি পাঁচ হাজার টাকা আমি ইনকাম করতে পারি তাহলে চার সপ্তাহে হইতেছে আমার বিশ হাজার টাকা। তার মানে আমার স্যালারির পাশাপাশি আমি অতিরিক্ত বিশ হাজার টাকা ভ্যালু জেনারেট করতে পারতেছি। এটা কি অনেক স্মুথলি করা যায় কিনা, নাকি প্রেশার নিয়ে করতে হয়, এটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমার রাইড শেয়ার রিলেটেড খুঁটিনাটি যা অভিজ্ঞতা হয়েছে সবই আপনাদেরকে জানাবো। তো দেখতে দেখতে চলে আসলাম কুড়িল ফ্লাইওভারের এখানে। কুড়িল ফ্লাইওভারের এখান থেকে ভিউগুলো দেখতে কেমন লাগতেছে কমেন্ট করে জানান। আমার তো বেশ দারুণ লাগতেছে। আপনারা ভিউ উপভোগ করেন। আপনাদের সাথে গল্প করতে করতে রাইড শেয়ারের যে যাত্রা, এগুলো নিয়ে আলোচনা করতে থাকি। তো আমার যে পিলিয়ন, সে আর কি একটু শখের পিলিয়ন বা কি বলে একটু নরম সরম পিলিয়ন বলা চলে। ওনার আসলে এত তাড়া নাই, উনি ওনার গন্তব্যে পৌঁছাইতে পারলেই হইলো। উনি আমাকে বলছে, ভাই আপনি একদমই তাড়াহুড়া করে চালাবেন না, আপনি খুব রিল্যাক্সে চালাবেন যেন আমি ঝাঁকি ফিল না করি। তো ঠিক আছে ভাই, আসলে আপনাদের কমফোর্টের কথা চিন্তা করেই তো আমাদের ওইভাবে সেবাটা দিতে হবে, তাই না? তো যাই হোক, ভাইয়ের কথায় সেভাবে আস্তে আস্তে চালাইলাম। আস্তে আস্তে বলতে মোটামুটি খুব বেশি জোরেও না, খুব বেশি আস্তেও না। তো যাই হোক, দেখতে দেখতে অনেকটা পথ চলে আসলাম। সামনে বনানী রোড আছে, বনানী রোডে উঠবো। বনানী রোডে আসলে বলতে গেলে চলতে গেলে ভালোই লাগে, আবার ভয়ও লাগে। সেটা কিরকম ভাই, টানের রাস্তা, উড়াধুরা টান হয় যদি রাস্তা ফাঁকা থাকে। আবার আতঙ্কেরও কারণ আছে, কারণ ভাই বাইক দুই চাকার দুই চাকার জিনিসের তো কোনো গ্যারান্টি নেই, যখন তখন যে কোনো ইনসিডেন্ট হইতেই পারে, ঠিক আছে। আবার এখানে ধরেন এই যে বড় বড় ট্রাক চলাচল করে, ঠিক আছে, এটা একটা রিস্ক ফ্যাক্টর থেকেই যায়, মানে যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। বাইকারদের আসলে ভাই কলিজা আছে, ঠিক আছে, কারণ ধরেন অনেক প্রেডিকশন শট নিয়ে চালাইতে হয় মাঝে মাঝে, ঠিক আছে। বাইকার হওয়া এত সোজা না, ঠিক আছে। আর ঢাকা শহরে যে বাইক চালাইতে পারে, ঠিক আছে, বাঙালি এত ট্যালেন্টেড একটা জাতি, সে ধরেন সারা বিশ্বের যে কোনো শহরে যাক না কেন, সে খুব বাটার স্মুথলি সে বাইক রাইড করতে পারবে, ঠিক আছে। একটা নেক্সট লেভেলের স্কিল বলতে পারেন। ধরেন যে হইতেছে জীবনে প্রথম মোটর সাইকেল চালানো শিখলো, মোটামুটি গিয়ার শিফটিং, ক্লাস পিক আপের যেই একটা ব্যালেন্সের ব্যাপার আছে, এটা যখন সে আয়ত্ত করতে পারলো, তো তখন তো আর সে অনেকটা ভালো দক্ষ ড্রাইভার হইতে পারলো না। তো তাকে যদি ধরেন ওই টঙ্গী থেকে একদমই সদরঘাট বা হইতেছে ডেমরা, হ্যাঁ, বা হইতেছে গুলিস্তান বা হইতেছে পুরান ঢাকা, এরকম একটা ডেস্টিনেশন দিয়ে দেন প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার, এরকম দূরত্বের রাস্তা যদি কেউ পার করতে পারে, তো ধরেন তার হাত এমনিতেই ক্লিয়ার হয়ে যাবে, মোটামুটি ধরেন সেভেন্টি পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আর মোটর সাইকেল নিয়ে আসলে আতঙ্কের কিছু নেই, মানে ভাই এক কথা হইতেছে তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়া যে করছে তো সে মরছে, সোজা একটা কথা। মানে এটা মাথায় রাখতে হয় যে গতি নিয়ন্ত্রণে আছে কিনা, গতি যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে ভাই আপনার অ্যাক্সিডেন্টের আশঙ্কা অনেকটা কমে গেল। এখন অনেকে বিতর্ক বা তর্ক বিতর্ক এরকম একটা মন্তব্য করতে পারেন, তাহলে এত অ্যাক্সিডেন্ট হয় কেন? আসলে বাইক অ্যাক্সিডেন্টে বাইকারের দোষ তো থাকেই, অন্যর দোষও থাকে। ধরেন আপনি নিজে যতই দক্ষ বাইক ড্রাইভার হন না কেন, ঠিক আছে, আপনি ভালো চালান, কিন্তু আরেকজন দেখা গেল যে ভুল করে বসছে, ঠিক আছে, তো তখন ধরেন আপনি একটা ক্ষতিগ্রস্ত হইতে পারেন। তো আসলে চারপাশে চোখ কান খোলা রেখে তারপরে খুব চালাইতে হয়। যাই হোক, অনেকক্ষণ অনেক জ্ঞান দিলাম, কাজের কথায় আসি। তো ভালোই গরম পড়ছে বাইরে ভাই, যে জ্যাম খাইছে, প্রচুর জ্যাম ভাই। আর শীতের শেষের দিক তো গরমটা ঢাকায় আগেই আগেই পড়ে, ভালোই গরম লাগতেছে ভাই, ঘামাইতেছি। এর মধ্যে আবার রোজা, মোটামুটি রোজায় ধরছে বলতে পারেন। যাই হোক, আল্লাহ মাফ করো, তুমি আমাকে তৌফিক দাও যেন আমি রোজা রাখতে পারি, ঠিক আছে। তো দেখতে দেখতে চলে আসলাম বনানী বিশ্ব রোডে। বাইরে ভাই পুরো রাস্তা যে কি আরামে আসলাম, কিন্তু এখন তো এসে দেখি ভালোই বিপদ, এমন জ্যাম রে ভাই, কি আর বলবো, না পারি ডানে যেতে না পারি বাঁয়ে যেতে। যাই হোক, জ্যাম হালকা ছাড়লো, তো যাইতেছি যাইতেছি দেখি কত দূর যাওয়া যায়।
রাস্তায় আরো জ্যামের কারণ হচ্ছে আজকে হচ্ছে বনানী রোডে দুজন গার্মেন্টস শ্রমিক নিহত হয়েছে, দুই থেকে তিনজন এরকমই, একজন আহত আর দুইজন নিহত হয়েছে স্পট ডেড। ট্রাক একদম স্পট ডেড, মানে চাপা দিয়ে চলে গেছে ডিরেক্ট। ট্র্যাকিং করার চেষ্টা করছে, সিসিটিভি ফুটেজে নাকি ওই ট্রাকের যে নাম্বার, ওই নাম্বার বোঝা যায় না, ঠিক আছে। ওইখানে নাকি ট্রাফিক পুলিশও ছিল, ট্রাফিক পুলিশ আসলে কোনো সহযোগিতা করে নাই। তো কি আর বলবো রে ভাই, দেশের কি পরিস্থিতি, কারো জীবনের কোনো নিরাপত্তা নেই, যেটা হলো সত্যি কথা। যার যার নিরাপত্তা এখন তাকেই প্রদান করতে হবে। রাস্তাঘাটে একে তো হইতেছে ছিনতাই, ট্রাকওয়ালারা মানতেছে না কোনো সিগন্যাল, যার উপরে পারতেছে তার উপরে উঠাই দিতেছে, ঠিক আছে। আজকে শ্রমিকরা আন্দোলন করছে, তো সেই কারণে প্রচুর জ্যাম, যারা রাস্তায় ছিলেন তারা জানেন এই এর কি অবস্থা। তো বলছিলাম না যে একটা চমক আছে আমার ভিউয়ার্সদের জন্য, সেই চমকটা হইতেছে আমার দিনের যে প্রথম রাইডটা থাকবে, একদম দিনের যে ফার্স্ট রাইডটা, সেটা হইতেছে একদম ফ্রি থাকবে ছাত্র জনতার জন্য। জি, আপনি ঠিকই শুনছেন, এই যে জুলাই গণ অভ্যুত্থান হইলো, এটা কিন্তু সম্পূর্ণ ছাত্র জনতারই ক্রেডিট, ঠিক আছে। আমি আমার জায়গা থেকে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই এই রাইড শেয়ারের মাধ্যমে, ঠিক আছে। এই ছাত্র জনতাদের জন্য এই আমার দিনের প্রথম যে রাইডটা থাকবে এটা সম্পূর্ণ ফ্রি, সে যেই প্রান্তে যাক না কেন ঢাকার, এটা আমার তরফ থেকে পুরো ফ্রি থাকবে, ফ্রি অফ কস্ট। তো কিভাবে যোগাযোগ করবেন, আমার যে ইউটিউবে বিজনেস সেকশন আছে ওইখানে আমার ইমেল আছে, ওইখানে ইমেল থেকে আমাকে একটা মেইল করলেই হবে, ঠিক আছে। এখানে বেস করবে হইতেছে মিরপুর, যেহেতু আমি মিরপুরের বাসিন্দা, মিরপুর থাকি, মিরপুরের আশেপাশে হইলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। আপনারা মিরপুরের আশেপাশে যারা আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা ছাত্র জনতা আছেন তাদের জন্য আমার দিনের প্রথম রাইডটা সম্পূর্ণ ফ্রি। আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারেন, আপনাদের মতামত বলতে পারেন, এই কৃতজ্ঞতা প্রকাশ করার ধরন আপনাদের জন্য যে আমার দিনের প্রথম রাইডটা ফ্রি, এটা কি আপনারা কি নিবেন কি নিবেন না, আপনাদের পছন্দ হইল কি না, ঠিক আছে। আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। আপনাদের ভালো লাগলেও বলবেন, আপনাদের খারাপ লাগলেও বলবেন। তো Uber এ আসলে ইনকাম করা সহজ, যদি আপনার অনেক ধৈর্য থাকে তাহলে আপনি পারবেন। এক সপ্তাহে ঠিকই পাঁচ হাজার টাকার মতো ইনকাম করতে পারছি আলহামদুলিল্লাহ। আমি স্ক্রিনশট দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আমি এক সপ্তাহে ঠিকই আমি পাঁচ হাজার টাকা ইনকাম করছি। দেখবেন যে ওইখানে মূলত পাঁচ দিন রাইড শেয়ার করছি সপ্তাহের সাত দিনের, ঠিক আছে। তার মানে আমার পার ডে অ্যাভারেজে কম বেশি প্রত্যেক দিন তো আর এক হাজার হয় নাই, কিন্তু কোনোদিন কম বেশি মিলে অ্যাভারেজে পাঁচ হাজার টাকা হয়েছে। আমি যদি সাত দিন করতাম তো এটা মিনিমাম সাত হাজার টাকা হইতো। তো এটা আসলে মানে শরীরের তো ক্যাপাসিটির বিষয় আছে, তাই না? আমার তো রেস্টের একটা ব্যাপার আছে। তো সেই হিসাবে আমি চিন্তা ভাবনা করছি যে তাহলে পাঁচ দিন হয়তো করবো রাইড শেয়ার, যদি ভালো লাগে শরীরের কন্ডিশন, আর নাহলে শুধু অফিসে যাবো আর আসবো। তো এই এক্সপেরিমেন্ট করতে করতে এই যে কাঙ্ক্ষিত যেই ফলাফল সেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন। আমি যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম নিজের সাথে নিজে, যে এক সপ্তাহে আমি যেভাবেই হোক চাকরির পাশাপাশি পাঁচ হাজার টাকা ইনকাম করব, চেষ্টা করছি ভাই, নিজের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। এমন না যে আমি শুধু রাইড শেয়ারে ফোকাস ছিলাম, সেটা না। আমার জবের কাজের যে সময়সীমা সেটা হইতেছে আট ঘন্টা, ঠিক আছে। তো আট ঘন্টা হইলে আমি চব্বিশ ঘন্টা আট ঘন্টা কাজেই থাকবো। তো অফিসে যাওয়ার আগে মিনিমাম এক ঘন্টা সময় আগে হাতে নিয়ে রওনা দিতে হয়। দেখা গেল যে অ্যাভারেজে আমি আট ঘন্টা কাজ করছি অফিসে, আর হইতেছে চার পাঁচ ঘন্টার মতো রাইড শেয়ার করছি। এই সব মিলে তাহলে কত হইলো, এদিকে আট ঘন্টা রাইড শেয়ার তুললাম অ্যাভারেজে চার থেকে পাঁচ ঘন্টা, এই বারো থেকে তেরো ঘন্টার মতো কাজ করে হ্যাঁ আমি কিন্তু মোটামুটি একটু রেস্টও নিতে পারছি বলতে পারেন। পাঁচ ছয় ঘন্টা ঘুমাইলে এনাফ, পাঁচ ছয় ঘন্টা তো ঘুম দিতেই পারছি। ঘুমাইতে কার না ভালো লাগে, কিন্তু ভাই ঘুমাইলে তো আর স্বপ্ন ধরা দেবে না বাস্তবে।
আর পুরুষ মানুষের জীবন এতটা সহজ না ভাই, অনেক দায়িত্ব থাকে। তো যাই হোক, এটা হইতেছে এক একজনের ইন্টেনশন, কে কিভাবে নেয়। আসলে আমি আসলে রাইড শেয়ারিং এই যে পেশাটা, এটা আসলে একটা মুক্ত পেশার মতোই দেখি, কাইন্ড অফ ফ্রিল্যান্সিং। যাদের বাইক আছে তারা আর কি এই রাইড শেয়ার করতে পারে। হ্যাঁ, এটা আসলে ফুল টাইম হিসেবে ঠিক নেই, আমি আবারও বলতেছি আপনি অসুস্থ হয়ে পড়বেন। ফুল টাইম যারা রাইড শেয়ারের চিন্তা করেন কখনোই করেন না। এই হঠাৎ চাকরির মাঝে মাঝে ফাঁকে ফাঁকে এগুলা করা যায়, ঠিক আছে, সমস্যা নাই। আর সবচেয়ে মজার ইন্টারেস্টিং ফ্যাক্ট হইতেছে এটা সম্পূর্ণ হালাল। হ্যাঁ, আপনি দেখেন এখানে কিন্তু আপনি আপনার ঘাম ঝরায় আপনি টাকা ইনকাম করতেছেন, কিন্তু এত সোজা না, ঠিক আছে। তারপরে আবার এক একজন প্যাসেঞ্জার এক এক রকম থাকে, সবার ব্যবহার একরকম থাকে না। তো রাইডাররা ম্যাক্সিমামই সবচেয়ে ভালো ব্যবহারটাই করার চেষ্টা করে, কিন্তু আসলে মাঝে মাঝে কিছু কিছু কাস্টমারের কারণে রাইডাররা আসলে তাদের থেকে কষ্ট পায়। রাইডাররাও মানুষ ভাই, ঠিক আছে, আপনাকে একটা সেবা দিতে আসছে, আপনি তাদের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করেন। হ্যাঁ, তারও ভালো লাগবে, আপনিও ভালো থাকলেন, সেও খুশি হইল। তার সাথে হয়তো আপনার জীবনে ওই একবারই দেখা হইতে পারে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে একই রাইডার কে জীবনে কয়বার পেয়েছেন, ঠিক আছে, বা আপনাদের পছন্দের রাইডার যদি কেউ থাকে তার নাম মেনশন করেন, ঠিক আছে, আমি তার নাম আমার নেক্সট ভিডিওতে পড়বো ইনশাল্লাহ। তো যারা আসলে কাজের ফাঁকে ফাঁকে রাইড শেয়ার করতে চান তারা Uber, Pathao আছে, এগুলাতে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। আপনারা রেজিস্ট্রেশন করতে হলে আপনাদের একটা ভ্যালিড বাইকের রেজিস্ট্রেশন পেপার লাগবে, ঠিক আছে, যেখানে ট্যাক্স টোকেনের সময়সীমা একদম বৈধ থাকতে হবে। আপনার একটা ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে, আর একটা মোটর বাইক যদি আপনার আগে থেকে থাকে তাহলে তো কথাই নেই। এই আর কি মূলত রাইড শেয়ারের জন্য প্রয়োজন। তো বর্তমানে রাইড শেয়ারটা আরো বেশি কম্পিটিশন। হ্যাঁ, এটা প্রথম দিক দিয়ে অনেক বেশি সম্মানের ছিল, এখন তো ভাই প্রত্যেক মোড়ে মোড়েই বাইক পাওয়া যায়। এক সপ্তাহে যেহেতু আমি পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারছি, তো এখানে তো আমার খরচের ব্যাপার আছে, কয়টা ট্রিপ দিলাম, কি করলাম না করলাম, এগুলো তো আপনাদের সাথে বলতে হবে। আমি টোটাল এক সপ্তাহে পাঁচ দিনে বলতে সপ্তাহের সাত দিনে আমি পাঁচ দিন যেহেতু রাইড দিছি, সাত দিনের পাঁচ দিনে আমি মাত্র ছত্রিশটা রাইড দিছি। ছত্রিশটা রাইড দিতে সময় লাগছে আমার সাঁইত্রিশ ঘন্টা চৌত্রিশ মিনিট। তো এই সময়ের মধ্যে আমি টোটাল ইনকাম করতে পারছি পাঁচ হাজার একশো পঁচাশি টাকা তেপ্পান্ন পয়সা। পাঁচ হাজার টাকা টার্গেট পূরণ করতে পারছি, এটা নিজের কাছে একটা ভালো লাগার বিষয়, ঠিক আছে। চ্যালেঞ্জ নিছিলাম পারি কিনা, পারলাম। আসলে যেহেতু আমি চাকরির পাশাপাশি পারছি, আসলে এটা করাই যায়। যাদের ধরেন যারা ফ্রেশার জবে ঢুকছেন, ফ্রেশারদের Bangladesh এ জবের স্যালারির কি অবস্থা, এটা তো আসলে যারা শুরুতে ফ্রেশার ছিলেন, যারা চাকরিজীবী, এরা জীবনে প্রথমে তো ফ্রেশার অবশ্যই ছিলেন, তাই না? আপনারা তো জানেন স্যালারির যে একটা অবস্থা সেটা কিরকম থাকে। তো আপনার যদি বাইক থাকে, আপনি এভাবে যদি চিন্তা করেন, আপনি একটা মোটিভেশন নেওয়া, ঠিক আছে, আপনি রাইড শেয়ার করতে পারেন, ঠিক আছে। কিন্তু এটা যদি কেউ ফুল টাইমের চিন্তা করেন, আপনি আপনার শরীরের ক্ষতি করবেন, আপনি অসুস্থ হয়ে পড়বেন, এটা আপনার লং টার্মে অনেক ইফেক্ট ফেলাবে, ঠিক আছে। তো আমার পরামর্শ থাকবে কেউ ফুল টাইম হিসেবে না নিয়ে চাকরির পাশাপাশি বা অন্য কাজের ফাঁকে ফাঁকে, ঠিক আছে। ধরেন আপনি বিজনেস করেন, আপনি এই মাথা থেকে ওই মাথা আপনার মুভ করা লাগে, আপনি একটা উদ্যোক্তা, এটা আপনার একটা বাইক থাকলে আপনি এরকম রাইড শেয়ারের যে সার্ভিসটা আপনি দিতেই পারেন, আপনি তো এমনিতেই যাবেন, আপনার যে তেলের একটা খরচ আপনার এই রাইড শেয়ার থেকে আপনার কাভার হয়ে গেল, এটা ভালো আর কি। এর জন্য Uber Pathao কে অনেক thanks, এরা এরকম একটা প্ল্যাটফর্ম রাখছে আর আমরা এইভাবে প্যাসেঞ্জার এবং রাইডাররা কানেক্ট হইতে পারি। অনেক কথাই বলে ফেললাম, কোনো ভুল ভ্রান্তি হয়ে গেলে আমাকে ক্ষমা করে দিবেন, ঠিক আছে? আপনাদের জন্য আমি আমার তরফ থেকে যেই কৃতজ্ঞতা প্রকাশ করতে চাইলাম সেটা আপনারা গ্রহণ করবেন কি না করবেন আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারেন। ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। বর্তমানে দেশের যে অবস্থা, চারপাশে খুন, ধর্ষণ, ঠিক আছে, এগুলা আরো বাড়ছে। আসলে নিজে ঠিক না থাকলে পুরো দেশটা কিভাবে ঠিক থাকবে? আমরা অনেক আগেই আরো সিঙ্গাপুরের মতো হইতে পারতাম। এই পার্শ্ববর্তী অনেক প্রতিবেশী, অনেক কূটনৈতিক অনেক ব্যাপার স্যাপার আছে। যাই হোক, আমার ভিডিওতে এগুলা কথা বলে আপনাদের মূল্যবান সময় আর না নষ্ট করি। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দেই। আপনারা আমাকে সাপোর্ট করবেন, যেহেতু আমি পুরো নতুন, আপনাদের ভালোবাসা দিবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি যেই উদ্যোগটা নিছি সেটা যেন সফল হইতে পারি। যদি ভালো লাগে আপনাদের তাহলে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে। যদি প্রথম রাইডটা ফ্রিতে নিতে চান তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। জি, আসসালামু আলাইকুম।